So hello everyone, good morning and welcome back to my channel. You are watching Asansol Vlogger Sraboni. আমি শ্রাবণী চলে এসেছি তোমাদের সাথে ঝাঁকানাকা ব্লগ শেয়ার করতে। আজকে হচ্ছে সানডে, আজকে জুন মাসের 2 তারিখ। তো ঝাঁকানাকা ব্লগ নিয়ে চলে এসেছি। এখন ঘড়িতে সকাল 9:30 বাজে। 9:30 থেকে আমার দিনটা শুরু হয়নি, অবশ্যই 7:30 থেকে শুরু হয়েছিল। তার আগে 4:50-এ উঠেছিলাম জলের জন্য, বাট জল বন্ধ। এই তো আমাদের ঝাঁকানাকা প্রবলেম শুরু হয়ে যায় জল নিয়ে, বুঝতে পারছো। সো আমার চা থেকে ঠাকুরের জায়গা মোছামুছি থেকে প্লাস ঠাকুরের পুজো দেওয়া, ফুল তোলা, এভরিথিং কমপ্লিট। টিফিনও অলমোস্ট ডান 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 ডান। আর আজকে ভাত রুটি দুটোই হবে। ভাত হয়ে গেছে, রুটি বাকি। তোমাদের জুনিয়র এখনও ঘুমোচ্ছে, জুনিয়রের বাবা এখনও ঘুমোচ্ছে, জুনিয়রের ঠাম্মি বসে বসে ফোনে গল্প করছে। তো এই হচ্ছে আজকের হাল হাকিকাত আমাদের। আমি কিন্তু সব কিছু বাসি কাজ থেকে, মানে সকালে যে আমার তাড়াহুড়োর কাজগুলো থাকে সেই সব কাজ আজকে ঝাঁকানাকা করে সেরে নিয়েছি, ওগুলো কিন্তু বাকি নেই আমার। সবজি টবজি কোটাকুটি সবই কমপ্লিট। বড়মশাই কী খাবে সেটা এখনও ইনকমপ্লিট, মানে জানি না, উঠলে পরে জিজ্ঞেস করবো, সেই অনুযায়ী কিছু ওনার জন্য বানাবো। তো চলো এখন রান্নাঘরে যাই, রান্নাঘরে যে বাকি কাজকর্মগুলো রয়েছে সেগুলো সেরে নিই যতক্ষণ না জুনিয়র ঘুম থেকে ওঠে। আর রোদের তাপ মারাত্মক দিয়ে দিয়েছে। তো চলো আজকে সারাদিনটা কেমন যাচ্ছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর এখনও অবধি যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো, চট করে সাবস্ক্রাইব করে নাও। আর সুন্দর সুন্দর কমেন্ট করতে ভুলো না। তোমাদের এই ছোট্ট ছোট্ট কমেন্টগুলো কিন্তু নেক্সট ভিডিও বানাতে আমাকে উৎসাহিত করে তোলে। তো চলো সঙ্গে থাকো, ব্লগটা কন্টিনিউ করো।
সো এইদিকে দেখো গোপুসোনাকে এবং ঠাকুর পুজো কিন্তু আমার কমপ্লিট।
ওদিকে পুজোও কমপ্লিট আর এইদিকে টিফিনও হয়ে গেছে, কিন্তু আজকে সুজিতে জলের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, সে কারণে সুজিটা ড্রাই হতে একটুখানি টাইম লাগছে। তো এরকমভাবে করে হালকা আঁচ করে রাখলে আশা করি জলটা টেনে যাবে। এখানে কিন্তু সুজিটা অনেকটাই ঝরঝরে হয়ে গেছে, জলটা টেনে গেছে। এখানে শাশুড়ি মার জন্য খাবার বেড়ে নিয়েছি। আর এইখানে হচ্ছে জুনিয়রের উইদাউট লঙ্কা। জুনিয়রও আজকে ব্রেকফাস্টে খাবে ঝাল সুজি। তাই না? আর দেবো? এখানে জুনিয়রের ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, কুমড়ো সেদ্ধ কমপ্লিট। আর এই দিকে তৈরি হচ্ছে হচ্ছে পটলের ঝাল বলতে পারো, উইদাউট সর্ষে জিরে বাটা দিয়ে। তো এটা বানিয়ে নিয়ে তারপরে আজকের যে রান্নাটা করব সেটা হচ্ছে এইটা। কি বলো তো, কমেন্ট বক্সে জানাও। আর একটু পরে তোমাদেরকে বলছি আমি এটা কি বানাবো। তো এখন আমি ঝটপট করে রুটিটা করে নেবো আগে, যতক্ষণ না জুনিয়র ঘুম থেকে উঠে। তোমরা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। আর আমি এই সবজিটা তাড়াতাড়ি করে গ্যাস থেকে নামিয়ে ফেলি, কারণ এটা হয়ে গেছে। Hello everyone, good morning. I am Debayan Dutta and you watching Asansol Vlogger Sraboni. আমি যাবো রুটি করতে। তোমাদের দেবায়ন, তোমাদের জুনিয়র উঠে পড়েছে। এখন ফোকাস অন জুনিয়র, একে খাওয়ান দাওয়ান করিয়ে ঠরিয়ে তারপরে ব্যাক টু প্যাভিলিয়ন, বুঝতে পারছো? আবার রান্নাঘরে আসতে হবে। এখন রান্নাঘরে এসেই তোমাদের জুনিয়র কাজ শুরু করে দিয়েছে, ওই দেখতে পাচ্ছ ডাস্টটা নিয়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে। চলো আমরা এখন ব্রাশ করবো, তাই তো? এখন তোমাদের জুনিয়র ব্রাশ করবে, ডিস্টার্ব করো না তো তোমরা, তোমরা একটু পরে আসো, কেমন? টাটা।
না না, আর কিছু নিও না, আর কিছু নিও না, থাক থাক, কেউ ডিস্টার্ব করবে না, এখন আর কিছু নিও না তুমি। Brush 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 your teeth every night and morning. চলো আমরা ব্রাশ করে নিয়ে এবারে ফাইনালি আমরা ব্রাশ করতে যাচ্ছি, ঠিক আছে? সো আজকে বিকেলবেলাও কি কালকের মতন বৃষ্টি হবে কিনা জানি না। আর সকাল থেকে আজকে তোমাদের সাথে কোনো কাজ শেয়ার করিনি, এই কারণে তোমরাও হয়তো রোজ রোজ একই কাজ দেখতে দেখতে বোর হয়ে যাবে। আমিও যেমন মাঝে মাঝে রোজ রোজ একই জিনিস রান্না করতে করতে বোর হয়ে যাই। আর এই দেখো এইদিকে জুনিয়রের ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি, ওকে এখন খাইয়ে দেবো, তারপরে বাকি কাজে ফোকাস দেবো। এই বাচ্চাটা এখন দেখো অনেক কিছু বলছে, সে রেড অরেঞ্জ, সুজি খায়নি, আবার তাকে ডাল সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে ভাত খাওয়ালাম। ওই জন্য ভাতটা আমি আজকাল একদম তাড়াতাড়ি করে করে নিয়ে, শুনতে পাচ্ছ? আমায় কিছু বলতে দেবে না, আমায় কিচ্ছু বলতে দেবে না, নিজেই সবটা বলবে, আমায় কিচ্ছু বলতে দেবে না। গাইজ আমি পরে আসছি। সো কড়াই ভালো মতন গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি আমি এখানে পরিমাণ মতন সর্ষের তেল। সো এরপরে দিয়ে দেবো এর মধ্যে গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা, আর সামান্য একটু হিং ফোড়নে দেবো। সো ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আগে থেকে কেটে রাখা কুমড়ো আর ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। নেক্সট দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা সবজিগুলো। নেক্সট এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদের গুঁড়ো, স্বাদ মতন লবণ। সো এবারে ভালো করে ফোড়নের সাথে এবং নুন আর হলুদের সাথে সবজিগুলোকে কষিয়ে নেবো, মানে একটু ভাজা ভাজা করে নেবো, তারপরে মশলাটা অ্যাড করব। এদিকে ঢাকা চাপা দেখো হচ্ছে রুটি, আজকে যেহেতু একাদশী। আর এদিকে চলো সবজিটা একটু দেখে নিই কতদূর কি হলো, আর একটু জাস্ট ভাজা ভাজা হবে, তারপরেই এর মধ্যে মশলাটা অ্যাড করব। আর তোমাদের জুনিয়র এখানে করছে দুষ্টুমি, ঠিক আছে? সব কিছু বালিশ টালিশ নামিয়ে দিচ্ছে খাট থেকে, ওদিকে লাইট জ্বালিয়ে দিচ্ছে, কি যে করছে ভগবানই জানে। কালকে এই করতে করতে এখান থেকে ধাস করে নিচে পড়ে গেছিল। ওই দেখো ঘরে রুটি তৈরি হবে, জুনিয়রকে একটু না দিলে হবে না। এখন জুনিয়রকে রুটি দিচ্ছি আমি, আর এদিকে এখন এদিকে রুটি বানাচ্ছিও। হালকা একটু করে নেবো গ্যাসটা। নেক্সট হচ্ছে সবজিটার মধ্যে আমি মশলা অ্যাড করছি। এখানে জিরে বাটা, আদা বাটা আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা রয়েছে। তো এবারে সব সবজির সাথে মশলাটা একদম ভালো মতন করে কষাতে হবে, যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা যাচ্ছে। Who lives down a lane? হ্যাঁ হ্যাঁ। Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up, above the world so high, like a তো এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতন জল, আর তাছাড়াও এর মধ্যে অ্যাড করে দিলাম সামান্য একটু নুন আর সামান্য একটু মিষ্টি। এরপরে গ্যাসটা হালকা বাড়িয়ে নিয়ে এটা ঢাকা চাপা দিয়ে দেবো। সো 12টা 15 বেজে গেছে ঘড়িতে। এখন আমি আগে গ্যাসটা মুছে নিচ্ছি, রান্না কিন্তু কমপ্লিট হয়নি। রুটি করলে একদম ঝাঁকানাকা অবস্থা হয়ে যায়। ওদিকে জুনিয়রের ঠাম্মি জুনিয়রের পিছনে চেঁচাচ্ছে, ওই যে জুনিয়র গাড়ি নিয়ে আবার এইদিকে আসছে। আর ওদিকে রুটি কমপ্লিট, তরকারিটা ইনকমপ্লিট। এখানে আবার একটু আলু সেদ্ধ করবো আর জুনিয়রকে লেবুর রস করে দেবো। আজকে পাতি লেবুর রস খাওয়াবো জুনিয়রকে, যেহেতু মৌসুমি লেবু আউট অফ স্টক হয়ে গেছে, এখন অবধি আনা হয়নি সেই কারণে। তো চলো ঝাঁকানাকা করে গ্যাসটা মুছে নিয়ে রান্নার নেক্সট কি করছি সেটা তোমাদেরকে দেখাই, মানে এটার মধ্যে আর কি ইনক্লুডিং করবো। সো নেক্সট অ্যাড করে দিচ্ছি এখানে একটু গরম মশলা পাউডার আর সামান্য একটু ঘি।
সো বিট, আলু, গাজর, ক্যাপসিকাম, কুমড়ো সব কিছু দিয়ে কিন্তু ঝাঁকানাকা করে আমার সবজির রসাটা একদম তৈরি হয়ে গেছে। এটা কিন্তু তোমরা পেঁয়াজ রসুন দিয়েও করতে পারো, কিন্তু আমার বস এইভাবেই বেশি ভালো লাগে, মানে ভেজটা। পেঁয়াজ রসুন দিয়ে করলে তার স্বাদ গুণটা আলাদা হয়ে যাবে, কিন্তু খেতে বেশ দারুণ লেগেছিলো। বরমশাইয়ের আবার এসব পোষায় না, ওনার ভালো লাগেনি। আমার আর শাশুড়ি মার তো বেশ দারুণই লেগেছিলো। তো চলো এরপরে হচ্ছে কি জুনিয়রের খাবার দাবার বসিয়ে দিয়েছি। এরপরে এক্সাইটিং অ্যান্ড এক্সক্লুসিভ আজকের ব্লগে কি হচ্ছে তোমরা ফুল ওয়াচ করতে থাকো।
এখন জল ঢালা চলছে, জল ঢালছি, জল জল top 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 top. No no no, জল হাত দেবে না, হাত দেবে না,
ওটা খালি ভয়।
হাত দেবে না। এই জারটা ধরো, ধরো জারটা ধরো, হ্যাঁ ধরো। আমরা এখন জল ঢালাঢালি করছি। হ্যাঁ ফিল্টারে ঢালতে হবে। ঠিক আছে, আমরা আবার পরে আসবো, ফিল্টারে ঢেলে নি। কি হচ্ছে এটা? সো ঘড়িতে এখন সন্ধে 7টা বাজতে যায়, আমাদের বেরোনোর কথা ছিল সন্ধে 6টায়। আর জুনিয়রকে খাওয়াতে খাওয়াতে অবস্থা খারাপ আমার। ওই যে এখন জুনিয়রের বাবা রেডি, মাথা গরম ওনার, দেরি হয়ে গেছে। ইয়েস স্যার, ইয়েস স্যার। বাবাকে বেরোতে দে আগে।
সো আমরা চলে এসেছি এখন চাঁদায়, তাই তো? তো আমরা একটা বিশেষ কাজে এসেছি, সেই বিশেষ কাজটা যদি আমরা সাকসেস হই তাহলেই তোমরা জানতে পারবে, মানে ওটা তোমাদের জন্য সারপ্রাইজ। আর আমাদের সাকসেসটা পেতে হবে। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে আমাদের চাঁদা বাজারে। আজকে রোববার যেহেতু, আজকে হাটবার, তাই তো?
হ্যাঁ ঠিক আছে, চলো জলদি চলো,
চলো জলদি চলো, 7টা বেজে গেছে, এরপর বন্ধ হয়ে যাবে। এই নিচ্ছি আগে। ভেন্ডি কত করে?
60 টাকা নেই বাবা, 60 টাকা হাফ কিলো। কোথায় বিয়া গেল 60 টাকা কিলো, কত? তোমার আধা কিলো 15।
বাজার এমন হয়েছে যে ব্যাগ ভারী হয়ে গেছে, এখন ট্রান্সফার হয়ে গেছে। জুনিয়র আমার কাছে, জুনিয়রের বাবা বাজারের ব্যাগ বইছে। পেঁয়াজ নেবো আমরা। কি এগুলো কি? এই যে আমরা কি বাজার করে এনেছি, এটা কি? এই যে বেগুন, বেগুন। ক্যারেট কোথায়? ক্যারেট, ক্যারেট কোথায়? ক্যারেট, ক্যারেট।
সো এভরিওয়ান, আমরা ঝাঁকানাকা করে বাড়িতে চলে এসেছি। ঘড়ির কাঁটা কিন্তু রাত্রির 8টা বেজে গেছে, বুঝতে পারছো? আর বাড়িতে এসে দেখছি ঝাঁকানাকা করে কারেন্ট ফারেন্ট বন্ধ। আর আমাদের চাঁদার হাটে কিন্তু সস্তায় একদম সবজি টবজি পাওয়া যায়। আমরা মোটামুটি 300 টাকার এতগুলো সবজি নিয়ে ঝাঁকানাকা করে চলে এসেছি। এই 5খানা লাউ নিয়েছে জাস্ট 15 টাকা, ভাবতে পারছো? সো ঝাঁকানাকা করে এখন জুনিয়রের ঠাম্মিকে আমি লাউগুলো দেখাচ্ছি। আদৌ কি আমি ভালো জিনিস কিনে আনতে পারলাম? যাই হোক, এই 5টা বছরে কিন্তু আমি সবজি টবজি আমি ভালোই চিনে উঠতে পেরেছি। আর এদিকে দেখো লর্ডস অফ শাক এনেছি। শাশুড়ি মা বলছে এত শাক দিয়ে কি হবে, কে বাঁচবে, আমার পায়ে ব্যথা। বললাম আমি তো রয়েছি, তুমি যতটুকু পারছো একটু বেছে দাও, তারপরে আমি ঝাঁকানাকা করে কেটে কুটে একদম ফ্রিজে ঢুকিয়ে রাখবো। অনেক দিন ভাই শাক ঠাক খাই না। আর এদিকে আমার ছেলেকে দেখছো ঝাঁকানাকা করে রক্সি দিদির কাছে বসে গেছে, মা সবজি টবজি নিয়ে ব্যস্ত, ওইদিকে সব রয়েছে, বুঝতে পারছো? এখনও কাজ কমপ্লিট হয়নি, ঘড়ির কাঁটায় 9:30 বেজে গেছে। এখন বরমশাইকে খেতে দেবো বলেছিলাম রুটি আর কুন্দি ভাজা করে দেবো। তো যাই হোক, এখন বরমশাইয়ের খিদে পেয়ে গেছে। আর দুপুরবেলা তো রুটি রয়েছেই, যেহেতু একাদশী আজকে মায়ের ছিল।
তো এখন না হলে আবার রুটি করতে হতো, কুঁদরি ভাজা। বরমশাই বললো মুড়ি খেয়ে নেবে, যাই হোক আমি বেঁচে গেলাম। ওইদিকে শাকপত্র গুছাতে গুছাতে আমার যে আজকে কত রাত হবে কে জানে। কিন্তু এখন ছেলে আর মেয়েকে দুজনকে একসাথে খাইয়ে দিতে হবে, মানে মেয়েকে বাটি পেতে খেতে দিয়ে দেবো আর ছেলেকে থালা পেতে খাওয়াতে বসাতে হবে। এছাড়া আর আমার কোনো উপায় নেই। আর এখন দেখো ঝাঁকানাকা করে কারেন্ট আমাদের আবার চলে গেছিলো, তারপরে আবার এলো, এইসবই হচ্ছে। আর আমি কলমি শাক, লাল শাক, ডাঁটা শাক সব কেটে কুটে একদম ঝাঁকানাকা করে রেডি করে রাখছি। ওদিকে কিন্তু তোমাদের জুনিয়রের খাও খাও কমপ্লিট। উনি এখন এই যে এদিকে দেখতে হচ্ছে কোকো মেলন, আর তার সাথে এখানে রয়েছে পটি বক্সে বসে, নাহলে উনি দৌড়ে দৌড়ে যেখানে সেখানে পটি করে দেয়, বুঝতে পারছো তো? যাই হোক, এখন ওইদিকে ঝাঁকানাকা অবস্থা, আর আমার এদিকে ঝাঁকানাকা অবস্থা, মানে আজকে যেহেতু শাক টাক বাড়িতে কিনে এনেছি, নিজের বিপদ নিজেই ডেকে এনেছি, বুঝতে পারছো? এই বিপদটাকে সালটে ঠালটে তারপরে রাত্রিবেলা ঘুমাবো। বরমশাই বলছে তুমি সারা রাত ধরে শাকপত্রই কাটো, আমি কিন্তু বাড়ির থেকে বেরিয়ে যাচ্ছি। আমি বলছি বেরিয়ে যাও, ভালোই তো হবে, আমাকে আর রান্নাবান্না করতে হবে না, আমি সারাদিন শাকই কেটে যাই। সো চলো টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।